সভ্যতার আদি থেকে তুমি দ্বন্দ্বের ছায়া, কখনো জনপদ কল্যাণী, কখনো সেবাদাসী, কখনো শাশ্বত সংসারে স্ত্রীরূপে ঘরের অদৃশ্য দাসী। ধর্মের বিধান, সমাজের শেকল, ঋতুর চক্রে রক্তের রঙে অশুচি ঘোষণা, যদিও সেই রক্ত ভবিষ্যতের বীজ বপন করে। তোমার মানুষ হওয়া আর হয়নি। ঘোষণার আড়ালে গোপন স্বপ্ন হয়ে থেকে গেল মুক্তি। বিজ্ঞানের ঝলমলে আলোয় পৃথিবী বদলেছে, তুমি রয়ে গেছো জন্ম জন্মান্তরের যন্ত্রণায়, মানুষের উত্তরণের অসমাপ্ত পথে। জীবনের অন্তর্লীন সত্যকে উচ্চারণ করছো নিঃশব্দে।
ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ, নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ। অজো নিত্যঃ শাশ্বতোহয়ং পুরাণো, ন হন্যতে হন্যমানে শরীরে।